হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা গেম প্লে ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে কিন্তু আমরা বেনজিমার কিন্তু ডেবিউ ম্যাচ করাবো, অর্থাৎ বেনজিমাকে কিন্তু খেলাবো। বাট বেনজিমাকে আমি বেশি কিন্তু র্যাঙ্ক আপ করতে পারিনি, জাস্ট তিন লেভেল পর্যন্ত, অর্থাৎ পার্পেল কার্ড পর্যন্ত কিন্তু হলো আমি র্যাঙ্ক আপ করাতে পেরেছি। তো আমি তাকে প্রথমে ডিটেলসে যাব, ডিটেলসে গিয়ে হলো তার ডেক্সটেরিটিটা বাড়াবো, কেননা আপনারা জানেন স্ট্রাইকারের পেসটা দরকার। আর বেনজিমা তো অলরেডি হলো শুটিং, ড্রিবলিং, পাসিং অনেক ভালো রয়েছে। তো আমরা হচ্ছে ডেক্সটেরিটি হচ্ছে স্কিল পয়েন্ট ইউজ করলাম, দেন বেনজিমাকে আমরা ট্রেনিং করাবো। ট্রেনিংয়ের মধ্যে আমরা দিয়ে দিব হলো auto select, auto select max, max, okay done. তাহলে ম্যাক্স করার পর এখন কিন্তু জাস্ট বিশ লেভেল পর্যন্ত ট্রেনিং করতে পেরেছি। একশো পঞ্চান্ন পেস হয়েছে, একশো একান্ন শুটিং, ড্রিবলিং একশো তিপ্পান্ন, ফিজিক্যালটা একশো একশো ষোলো। ভাই ফিনিশিং কোনো স্কিল পয়েন্ট ইউজ করার আর না ইউজ করার পরও বেনজিমার কিন্তু মারাত্মক, মানে মারাত্মক কিন্তু তার ফিনিশিং। জাস্ট কোনো স্কিল পয়েন্ট কোনো কিছু কিন্তু এখনও ইউজ করেনি, তারপরও কিন্তু তার ফিনিশিং মানে টপ লেভেল বলতে পারেন। সো ইভেন্টে আমি ইনিয়েস্তাকে যেহেতু একশো এগারো বিয়ার হচ্ছে আগামীকাল, আপনারা জানেন, হয়তো বা আমি আড়াইশো শার্টসের জন্য এক্সচেঞ্জ করে দিব। আমি নতুন প্লেয়ার দেখি কাকে নেওয়া যায়, সাজেস্ট করতে পারেন আমাকে, মিডফিল্ডার অথবা ডিফেন্স, অথবা কালকে হয়তো বা ফুটবল সেন্টারও আপডেট আসতে পারে। দেখা যাক কি হয়। ওপোনেন্টের হোমে খেলা, ওপোনেন্ট খেলছে four one two one two wide ফরমেশনে, ইনিয়েস্তাকে কিন্তু সে নিয়েছে। দেখা যাক, রিয়াল মাদ্রিদ সিএফ ওপোনেন্টের নাম, kick off Iniesta, but okay it's a nice interception বলাই যায়। It's a foul ভাই। চার মিনিটের মধ্যে ওপোনেন্ট কিন্তু হলো ইয়েলো কার্ড কনসিড করেছে, খুবই দুঃখিত। অ্যান্ড it's a broom ভাই, এটা কি ফ্রি কিক ছিল ভাই। আমি জাস্ট হচ্ছে আমি স্ক্রিনটাকে একটু গোল কিক বরাবর নিয়েছি। আমি যদি এটা টাচ স্ক্রিন যদি দেওয়া থাকতো সেটিংসে তাহলে হয়তো বা বুঝতে পারতেন আপনারা, বাট ভাই কেন এত লাইক দিচ্ছে। ওপোনেন্ট কিন্তু ব্যাক কাম ব্যাক দিবে আমি জানি। সান রয়েছে দেখতে পাচ্ছি, স্পেস এদিকে, ভাই সাপ, এ দেখি ক্রস খেলবে, তার মানে এর থেকে আমার একটু সাবধানে থাকতে হবে ভাই। একে তো ফ্রেম ড্রপ দিচ্ছে, বাট ইনিয়েস্তার কার্ডটা কি ওভার পাওয়ার করে দিল নাকি? এটাকে কি ইউজ করা উচিত নাকি এক্সচেঞ্জ করা উচিত, কমেন্টে জানাতে পারেন। Benzema frame drop this না ব্রো। বেনজিমা কই আসছে দেখুন। It's a Huijsen again, standing tackle ওপোনেন্টের। And পাওয়ার শটটা কোনো কামে আসেনি। ওকে, একটা লং বল ওডেগার্ডের জন্য, ওডেগার্ড থেকে টুরে জিনোলার কাছে বল, বলটা পাসটা খুবই বাজে হয়েছে। Heel to heel flick, Lizarazu cutback. ভাই ফ্রেমটা ড্রপ দিচ্ছে আমার, প্রচুর ফ্রেমটা ড্রপ দিচ্ছে। ফ্রেম ড্রপ দিলে ডিফেন্ডাররাও স্লো হয়ে যায় ভাই। টুরে বেনজিমা, ফাউল পাসিং হচ্ছে ভাই। ওডেগার্ড, ওডেগার্ড ডিয়ালোর জন্য perfect ball, and it's a foul হওয়ার কথা ছিল, but Bastoni nice interception. Diallo, হুইসেনের standing tackle, again frame drop, bullshit. Ginola একটা থ্রু পাস দিতে পারে, বাট ওপোনেন্টের হোমে খেলা তো এটাই একটা ঝামেলা। অ্যাডভান্টেজগুলো ওর দিকে যাচ্ছে। কন্ট্রোল, ফিল্ড কন্ট্রোল বলুন, বার্নার্দো সিলভাকে নামাতে হবে ওডেগার্ডের বদলে। অল অ্যাটাক মোডে যাব, নেদভেদ, টুরে, Benzema, Dembele, it was hundred percent foul. ফাউলের ঘরে ফাউলের ফ্রেম ড্রপ মারে ভাই। এত স্কিল মুভস কিসের জন্য ভাই, কার জন্য এত স্কিল মুভস? এই ম্যাচটা যদি হারি আমি, ফ্রেম ড্রপ লল ভাই।
উইসেন, আমি বুঝেছি ওপোনেন্ট হচ্ছে জাস্ট পাসটা দিবে আর শুটটা দিয়ে দিবে। ওকে, তুমি এত রোনালদো, জ্যামব্রোটা, আরে ভাই ডেম্বেলে, জ্যামব্রোটার কিন্তু হচ্ছে নাইস একটা ইন্টারসেপশন বলতে পারেন। And it's a nice save again. Bale last counter attack, কেননা এরপর আমি বলটা পজিশন পাবো না এভাবে। বেনজিমা, বার্নার্দো সিলভা একটা through pass, and it's a nice interception. Boom, it's Karim Benzema ভাই, কারিম বেনজিমা ভাই অবিশ্বাস্য ছিল ভাই। এজন্য বলছিলাম যে বেনজিমার বল কন্ট্রোলিং বলুন অবিশ্বাস্য ছিল ভাই। বুম, ওপোনেন্ট যা ভালো খেলছিল আর আমার ফ্রেমের যা অবস্থা ছিল রেকর্ডিংয়ের, it's a boom match ভাই। ড্র করাটা একটা বিশাল ব্যাপার ছিল কিন্তু এখানে ভাই সাব। বেনজিমার পারফরমেন্স, আমি যদি আর একটু যদি পেসটা যদি আর একটু বেশি থাকতো না, আশা করি তিরিশ লেভেল হলে একটা মিনিমাম অ্যাভারেজ লেভেলের পেস আমি আশা করি বেনজিমাকে পাবো। বাট বেনজিমা ভাই আমি ইউজ করছি ভাই বেনজিমাকে, সাবস্টিটিউট বলুন আর যেটাই বলুন, ভ্যান বাস্টেনের পাশাপাশি কিন্তু আমি ইউজ করছি এবং ফোরলানকে আমি লেফট উইং ইউজ করব। সাজেশন কেমন হলো ট্যাকটিক্সটা অবশ্যই কমেন্টে জানাবেন। আনবিলিভেবল ছিল ভাই, আনবিলিভেবল ছিল। আমি যদি বল কন্ট্রোলিংও দেখি, অ্যাজিলিটি কিন্তু ভালোই ভাই, অ্যাজিলিটি দেখুন একশো পঞ্চাশ ভাই। ও কিন্তু আসলে একজন ফরওয়ার্ড, স্ট্রাইকারদের কিন্তু অ্যাজিলিটি তেমন একটা থাকে না, বাট বেনজিমা কিন্তু যেহেতু আর শুরু তার শুরুর ক্যারিয়ারের দিকে কিন্তু কি বলে ফরওয়ার্ড হিসেবে খেলতো। ফরওয়ার্ড আর স্ট্রাইকার বলতে কিন্তু আমি আবারও বলছি, ফরওয়ার্ডরা কিন্তু বিল্ড আপ বলুন, প্লে মেকিং বলুন, সব কিছুতে কিন্তু যুক্ত থাকে, বাট স্ট্রাইকাররা কিন্তু হচ্ছে আপনাকে হচ্ছে ওকে খাওয়াতে হবে। অর্থাৎ যেমন হাল্যান্ডকে কিন্তু হলো পাসিং দিতে হবে, তারপর ক্রস দিতে হবে, তা ও শুধু জাস্ট গোল করবে, ও তেমন একটা বিল্ড আপে কিন্তু যুক্ত হয় না। বাট বেনজিমা কিন্তু একটা ফরওয়ার্ড। এবং বল কন্ট্রোলিং যদি আমি দেখি, কন্ট্রোলিং কত, একশো ছেচল্লিশ। ভাই, আমি এটা ইউজ করছি, আর কিছু জানি না আমি। গেম প্লেটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।